দ্বীনি ইলম শিক্ষা অর্জনের সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য দ্বিতীয়ত যে কারণে অভিনন্দন, সেটি হচ্ছে এই দ্বীনি ইলম শিক্ষা অর্জনের জন্য আমাদের এই তালিমুল কুরআন মাদ্রাসাকে আপনারা বেছে নিয়েছেন, যেটি নিঃসন্দেহে আপনাদের সন্তানদের জীবনকে সুপথে পরিচালিত করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমি আমার পরিচয়। আমি লালমনিরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। আমার দীর্ঘ চাকরি জীবনের অভিজ্ঞতা, এখানে যারা আপনাদের সন্তানদের শিক্ষা দিবেন সেসব শিক্ষকের সঙ্গে আমি বিনিময় করে এই প্রতিষ্ঠানকে একটি আধুনিক ইসলামী আদর্শ প্রতিষ্ঠানে পরিণত করব, আমরা সবাই মিলে পরিণত করব ইনশাআল্লাহ। এই আশাবাদ, এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সহযোগিতা এবং দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
পড়ায় তার বাচ্চার জন্য আলাদা ফ্যাসিলিটি টিচার ধরে এখানে। এই ত্যক্ত অভিজ্ঞতাটা আমার আছে। আমি আপনাকে বিনীত অনুরোধ করবো, আপনি আমাদেরকে ঘোষণা দিবেন এটা সব বাচ্চাই আপনার বাচ্চা, কোনো পক্ষপাতিত্ব নেবেন না। প্রতিটা টিচার আমাদেরকে আশ্বস্ত করুক যে কোনো পক্ষপাতিত্ব নেবেন না। আমি একজন পরিচালক এখানকার এবং আমার কিন্তু বাচ্চা এখানে দিচ্ছি, একজন অভিভাবক। আমি আশা করব একজন সকল বাচ্চা যা সুবিধা পায় আমার বাচ্চা সুবিধা পাবে, কোনো আলাদা সুবিধা আমি নেব না, আর আলাদা সুবিধা আমি আশাও করি না। এজন্য আমার বক্তব্য হচ্ছে সব বাচ্চাই আপনার বাচ্চা। আপনি দয়া করে আমাদেরকে এইটা বিস্তারিত বলবেন। আর বন্ধ করছিলেন দুই বছর আগে, অনেক কষ্ট পাইছিলাম, আবার খুশি চালু করছেন। থাইকেন আমাদের সাথে, আমাদেরকে রাখেন, পাশে থাইকেন। ধন্যবাদ সকলকে।
উপস্থিত মাদ্রাসার মুহতামিম, পরিচালক, সম্মানিত ওস্তাদবৃন্দ, উপস্থিত সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আমরা দু বছর আগে এই মোটামুটি সফলভাবে পরিচালিত হচ্ছিল আমাদের নুরানিয়া শাখা, কিন্তু জায়গা সংকুলন না হওয়ার কারণে ওটা বন্ধ করে দিয়েছিলাম এবং কথা দিয়েছিলাম যে আগামী দু বছরের মধ্যে আমরা আল্লাহ যদি রহমত করে তাহলে আবার শুরু করবো ইনশাল্লাহ। আমরা শুরু করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতা, আমাদের পরিচালনা পর্ষদের প্রচেষ্টা, আল্লাহর রহমত আবার শুরু হয়েছে এবং আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে লক্ষ হাজার কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে নুরানি প্রিক্যাডেট কি হবে এটা নিয়ে আমাদের বিশিষ্ট আলেমে দ্বীন তিনজন মুফতি সাহেব, আমাদের মাদ্রাসার পরিচালক, আমাদের খতিব সাহেব, আমাদের শিক্ষা সচিব আপনাদের বিস্তারিত বলেছেন। আমি শুধু এটুকু বলবো, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন আপনাদের সন্তানকে আলোকিত মানুষ করার জন্য। ইসলাম এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে আমরা যে প্রতিষ্ঠানটাকে পরিচালনা করব আল্লাহর সন্তুষ্টির জন্য, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন বাচ্চাকে নিয়মিত মাদ্রাসায় পাঠানোর মাধ্যমে, আর আমরা চেষ্টা করব, আমাদের পরিচালনা পর্ষদ যেটা চেষ্টা করবে, আমাদের যে ওস্তাদ যারা আছেন।